বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি ভীষণই দুর্লভ একটি গাছ, আর এই গাছটি খুব কম পাওয়া যায়। এই গাছটি যখন আপনারা তান্ত্রিক, ধার্মিক এবং ঔষধি প্রয়োগ জানবেন, আপনারা বিশ্বাস করুন আপনারা কালই এই গাছটি আপনাদের বাড়িতে লাগাবেন। আর এই গাছটি চমৎকারী শক্তিতে ভরপুর রয়েছে। বন্ধুরা, এই রকম চমৎকারী গাছপালা আজও আমাদের বাড়ির আশেপাশে রয়েছে। শুধু আমরা এই গাছগুলি চিনতে পারি না, এই গাছগুলি কোন কোন কাজে লাগে আমরা এটা জানি না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুটি গাছের আয়ুর্বেদিক তান্ত্রিক চমৎকারী উপায়ের কথা জানাবো, যা আপনাদের জীবনে অনেক অনেক বেশি কাজে লেগে যাবে কখনো না কখনো। বন্ধুরা, আমরা গাছপালার শক্তি জানি না, গাছপালার মধ্যে যে চমৎকারী গুণাগুণ রয়েছে এটা আমরা জানি না। বন্ধুরা, গাছপালার মধ্যে প্রাণ শক্তি থাকে, জীবন শক্তি থাকে। এই জন্য গাছপালার তান্ত্রিক আয়ুর্বেদিক প্রয়োগ শিখে রাখা প্রয়োজন। যে মানুষ গাছপালার আয়ুর্বেদিক, তান্ত্রিক এবং ধার্মিক গুণাগুণ জানে, তারা কখনো কিন্তু কোনো বিপদে পড়ে না, সমস্যায় পড়ে না। বন্ধুরা, কখনো কখনো আমরা এমন জায়গায় ফেঁসে যাই, আটকে যাই, সেখানে হয়তো ডক্টরের কোনো ঔষধ পাওয়া যায় না, মেডিকেল থাকে না। তখন আপনারা যদি এই গাছপালার আয়ুর্বেদিক গুণাগুণ জানেন, অবশ্যই তখন কিন্তু আপনারা গাছপালার এই আয়ুর্বেদিক গুণাগুণ কাজে লাগাতে পারবেন এবং এই গাছপালার চমৎকারী গুণাগুণ কাজে লাগিয়ে আপনারা কিন্তু কঠিন থেকে কঠিন সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। এই চমৎকারী গাছপালা প্রয়োগ করে আপনারা নিজেরাই আপনাদের ভাগ্যকে বদলাতে পারবেন, আপনার ভাগ্য চমকে উঠবে। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে গাছটির কথা বলবো সেটা হলো সাদা জবা ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, শ্বেত জবা ফুলের গাছ। বন্ধুরা, এই সাদা জবা ফুল গাছটি চমৎকারী গুণে ভরপুর থাকে। বন্ধুরা, এই সাদা জবা ফুল সাক্ষাৎ মাতা সরস্বতী দেবীকে সমর্পিত করা হয়। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় সাদা জবা ফুল গাছের শিকড়ে নাগদেব বাস করে। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যখন সাদা জবা ফুল গাছের বয়স এগারো বছর হয়ে যায়, তখন ওই সাদা জবা ফুল গাছের গোড়ায় মাটির তলায় লুকোনো ধন সম্পদ থাকে। এ কথা বনস্পতি শাস্ত্রে লেখা রয়েছে। বন্ধুরা, সাদা জবা ফুল গাছের শিকড় ধারণ করলে গ্রহের দুষ্প্রভাব কেটে যায়। বন্ধুরা, যদি আপনাদের ওপর কোনো নিজ গ্রহের সমস্যা থাকে, নিজ গ্রহের দোষ থাকে, যার কারণে আপনারা জীবনে উন্নতি করতে পারছেন না, কোনো কাজে সফল হতে পারছেন না, তো এই সাদা জবা ফুল গাছের শিকড় ধারণ করলে গ্রহের কুপ্রভাব সমাপ্ত হয়ে যায়। তো এই গাছের শিকড় আপনারা কিন্তু সোমবার দিন ধারণ করবেন, সঠিক নিয়মবিধি মেনে ধারণ করবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই শিকড় আনবেন, কি নিয়মবিধি মেনে এই শিকড় ধারণ করবেন, সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এটা মানা হয় এই সাদা জবা ফুল গাছের শিকড় ধারণ করলে মা লক্ষ্মী দেবী এবং মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হয়ে যান, মা সরস্বতী দেবীও অত্যন্ত প্রসন্ন হয়ে যান। যে মানুষ এই শিকড় ধারণ করেন সেই মানুষের ওপর সর্বদাই মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতীর আশীর্বাদ থাকে। যে মানুষ এই শিকড় ধারণ করবে সেই মানুষ কখনো নির্ধনতায় ভুগতে ভুগবেন না, সর্বদাই ধন দৌলতে সেই মানুষ ভরে থাকবে। বন্ধুরা, এমন মানুষ জীবনে কিন্তু সর্বদাই উন্নতি করতে পারে, প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারে। বন্ধুরা, এই গাছটির মধ্যে আরো আরো অনেক বেশি চমৎকারী শক্তি রয়েছে। যেমন আপনার বাড়ির বাচ্চারা যদি পড়াশোনা ঠিকঠাক না করে, পড়াশোনা যদি মনে রাখতে না পারে, অর্থাৎ নির্বুদ্ধি হয়, বা এমন কোনো ব্যক্তি যে ব্যক্তির বোঝার এবং ভাবনার ক্ষমতা কম রয়েছে, এমন ব্যক্তিকে যদি এই গাছের শিকড় ধারণ করাতে পারেন, তো ওই ব্যক্তি কিন্তু বুদ্ধিমান হয়ে যাবে, ওই ব্যক্তির বুদ্ধি তীব্র হয়ে যাবে। আর আপনার বাচ্চাকে যদি এই শিকড় ধারণ করাতে পারেন, আপনার বাচ্চাও বুদ্ধিমান হয়ে যাবে, পড়াশোনায় মন বসবে, পড়াশোনা মনে রাখতে পারবে, বুদ্ধি অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, বোঝার ক্ষমতা বেড়ে যাবে। বন্ধুরা, এই গাছের শিকড় যখন আপনারা সোমবার দিন আনতে যাবেন, অবশ্যই কিন্তু সকালে উঠে স্নান করবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা যেমন প্রত্যেক দিন আপনাদের ঠাকুর ঘরে থাকা দেবদেবীর নিত্য পূজা করেন, ভোগ সেবা দেন, ঠিক একইভাবে আপনারা নিত্য পূজা সেরে নেবেন। তারপর আপনারা গোমাতা শুদ্ধ কাঁচা দুধ নেবেন, সেই দুধ নিয়ে আপনারা সাদা জবা ফুল গাছের গোড়ায় চলে যাবেন এবং সেই দুধ আপনারা গাছের গোড়ায় ঢেলে দেবেন আর হাত জোড় করে প্রার্থনা করবেন, হে বৃক্ষরাজ, আমি তোমার শিকড় নিয়ে যাচ্ছি, যে মনস্কামনা পূরণের জন্য আমি তোমার শিকড় নিয়ে যাচ্ছি সেই মনস্কামনা আমার যেন পূর্ণ হয়। এই বলে আপনারা শিকড় তুলে নিয়ে চলে আসবেন। আর এই শিকড় কিন্তু আপনারা সূর্য ওঠার আগে তুলে নিয়ে আসবেন। আর এই শিকড় তোলার সময় যেন আপনাকে দেখতে কেউ না পায়, সম্পূর্ণ গোপনে আপনারা এই শিকড় তুলে আনবেন। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভ করা যায়। বন্ধুরা, শ্বেত জবা ফুলের শিকড় যেখানে আপনার বাড়িতে টাকা পয়সা রাখেন, সোনা দানা রাখেন, আপনাদের গুপ্ত জিনিসপত্র রাখেন, সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে আপনারা শ্বেত জবা ফুলের শিকড় অবশ্যই রাখবেন। এতে কি হবে, আপনাদের যে অর্থ রাখার জায়গায় এই শিকড় রাখলেন, সেই অর্থ রাখার জায়গা কিন্তু কখনোই খালি হবে না, সব সময় ধন দৌলতে পরিপূর্ণ হয়ে থাকবে। এই শিকড়টি অবশ্যই কিন্তু আপনারা যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন সেই ধন সম্পদের জায়গায় রেখে দেবেন। দেখবেন সব সব সময় ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকবে। বন্ধুরা, এমন অনেক গাছপালা রয়েছে যে গাছগুলি মা লক্ষ্মী দেবীকে আকর্ষিত করে। আবার অনেক এমন গাছ রয়েছে যে গাছগুলি মা লক্ষ্মী দেবীকে দূরে সরিয়ে দেয়। বন্ধুরা, ঠিক তেমনই একটি গাছ হলো আকন্দ গাছ।
এই গাছটি কখনোই আপনারা আপনাদের বাড়ির ভেতরে লাগাবেন না। এই গাছটি আপনারা আপনাদের বাড়ির বাইরে লাগাবেন। কারণ বন্ধুরা, এই গাছটি যদি আপনারা আপনাদের বাড়ির ভেতরে লাগান তাহলে কিন্তু এই গাছটি বাড়িতে লাগালে আপনার বাড়ি ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যাবে। অর্থাৎ এই গাছটি মা লক্ষ্মী দেবীকে তাড়িয়ে দেয়। তাই ভুল করেও আপনার বাড়ির ভেতরে আকন্দ গাছ কখনোই লাগাবেন না। বন্ধুরা, এর পরের গাছটি হলো সহদেবী গাছ। বন্ধুরা, এই গাছটিকে কেন সহদেবী গাছ বলা হয়েছে? এই জগৎ সংসারে যত রকমের গাছপালা রয়েছে সমস্ত গাছপালার দেবী বলা হয়েছে এই সহদেবী গাছকে। বন্ধুরা, এই সহদেবী গাছ কেন দেবীর পথ পেয়েছে? কারণ এই গাছটির মধ্যে অনেক বেশি প্রাণ শক্তি রয়েছে, ঊর্জা শক্তি রয়েছে। বন্ধুরা, এই সহদেবী গাছ সন্তান প্রাপ্তির জন্য জবরদস্তভাবে প্রয়োগ করা হয়। বনস্পতি শাস্ত্রে এই গাছটির কথা উল্লেখ রয়েছে। সন্তান প্রাপ্তির জন্য এই সহদেবী গাছ রাম বাণের মতো কাজ করে। যাদের সন্তান নেই, আপনারা অনেক চেষ্টা করছেন তবুও সন্তান হচ্ছে না। বন্ধুরা, এই গাছটি মাসিক ধর্ম চলাকালীন চার দিনের মাথায় অর্থাৎ পাঁচ দিনের দিন এই গাছটি আপনাকে প্রয়োগ করতে হবে। তো আপনি কিন্তু অবশ্যই সন্তান প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, এই গাছটি একদম গোড়া সমেত তুলে নিয়ে আসবেন, বাড়িতে এনে ভালো করে ধুয়ে নেবেন। তারপর এই গাছটি আপনারা শুকনো করে নেবেন। তারপর এই গাছটি শুকনো হয়ে গেলে গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন। তো বন্ধুরা, এই পাউডার আপনারা হাফ চামচ নেবেন, অধিক বেশি কিন্তু কখনোই আপনারা প্রয়োগ করবেন না। হাফ চামচ নেবেন আর এক চামচ আপনারা ঘি নেবেন। ঘিয়ের সঙ্গে এই পাউডার মিক্স করে আপনারা সেবন করবেন মাসিক ধর্ম ঠিক চার দিনের মাথায় অর্থাৎ পাঁচ দিনের দিন। তো বন্ধুরা, দুই মাসের মধ্যেই কিন্তু আপনারা গর্ভ ধারণ করতে পারবেন। বন্ধুরা, তবুও আপনাদের একটা কথা বলবো, এই গাছটি প্রয়োগ করার আগে আপনারা কোনো আয়ুর্বেদ আচার্য বা যে মানুষের গাছপালার সম্বন্ধে অধিক বেশি জ্ঞান রয়েছে তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা এটা প্রয়োগ করবেন। বন্ধুরা, অনেক মা বোনেরা রয়েছেন, দেখবেন সন্তান প্রসবের সময় নানান রকম সমস্যা দেখা দেয়, নর্মাল ডেলিভারি হয় না, কাটা ছেঁড়া করতে হয়, অপারেশন করতে হয়। তো বন্ধুরা, এই সমস্যা থেকে যদি আপনারা বাঁচতে চান, তো মা বোনেরা যারা প্রসবের সময় প্রচণ্ড কষ্ট যন্ত্রণা ভোগ করছেন, তাহলে আপনারা এই সহদেবী গাছের শিকড় লাল সুতোতে বেঁধে আপনারা কোমরে ধারণ করবেন। তো বন্ধুরা, এই শিকড়টি ধারণ করলে যে মা বোনেদের অত্যন্ত প্রসব যন্ত্রণা হচ্ছে, প্রসবে বিলম্ব হচ্ছে, সন্তান বেরিয়ে আসতে অনেক সমস্যা হচ্ছে, দেরি হচ্ছে, তাহলে আপনারা এই শিকড়টি কোমরে ধারণ করুন। খুব সহজ সরলভাবে আপনারা একটি ফুটফুটে সন্তানের জন্ম দিতে পারবেন। কোনো কাটা ছেঁড়া করতে হবে না, অপারেশন করতে হবে না। বন্ধুরা, একটা বিষয় অবশ্যই আপনারা মাথায় রাখবেন, সন্তান প্রসব হয়ে যাওয়ার পর এই শিকড় তৎক্ষণাৎ আপনাদের কোমর থেকে খুলে দেবেন। এই শিকড় যদি সন্তান হয়ে যাওয়ার পরেও কোমরে রেখে দেন, তো গর্ভনালী অবধি কিন্তু বেরিয়ে আসতে পারে। তাই সন্তান প্রসব হয়ে যাওয়ার পর এই শিকড়টি খুলে আপনারা যে কোনো জলাশয়ে ফেলে দিয়ে আসবেন। কখনো এই শিকড়টি ভুল করেও আপনাদের শরীরে রাখবেন না। বন্ধুরা, এই সহদেবী গাছের শিকড় গলাতে ধারণ করলে যাদের দেখবেন অনেক লম্বা সময় ধরে খুসখুসে কাশি হয়, কাশি কিছুতেই সারতে চায় না, তো এই সহদেবী গাছ এই কাশির জন্য রাম বানের মতো কাজ করবে। এই সহদেবী গাছের শিকড় আপনারা কিন্তু গলাতে ধারণ করবেন, কাশি কমে যাবে আর গলায় ব্যথা, গলায় যন্ত্রণা একেবারে সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এই গাছের শিকড় কোমরে ধারণ করলে পুরুষদের যে ধাতু স্তম্ভ হয়, সেই ধাতু স্তম্ভের জন্য কিন্তু রাম বানের মতো কাজ করবে। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন দেখবেন রাতে কিছুতেই ঘুম আসে না, বিছানায় অসহ্য হয়ে যান, এপাশ ওপাশ ফিরতে ফিরতে বিরক্ত হয়ে পড়েন, তবুও কিন্তু আপনাদের ঘুম আসে না। আপনারা কি করবেন, এই গাছের শিকড় আপনারা যে বিছানায় ঘুমাবেন, যে বালিশে মাথা দিয়ে, সেই বালিশের তলায় এই গাছের শিকড় রেখে দেবেন। দেখবেন অনিদ্রা রোগ আপনাদের থেকে দূর হয়ে যাবে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আপনাদের গভীর ঘুম চলে আসবে।
বন্ধুরা, আপনাদের শরীরে যদি অনেক বেশি জ্বর থাকে, যদি আপনারা খুব তাড়াতাড়ি এই জ্বর আপনাদের শরীর থেকে দূর করতে চান, বা হয়তো আপনারা ডক্টরের ওষুধ খাচ্ছেন, জ্বর কিছুতেই সরছে না, বা আপনি এমন জায়গায় ফেসে গেছেন যেখানে আপনারা ডক্টরের ওষুধ পাচ্ছেন না, তো আপনারা এই গাছের শিকড় আপনারা আপনাদের বালিশের তলায় রাখবেন। লাল কাপড়ে বেঁধে আপনারা যে বিছানায় ঘুমাবেন, যে বালিশে মাথা দিয়ে ঘুমাবেন, সেই বালিশের তলায় রেখে দেবেন। তৎকাল কিন্তু জ্বর আপনাদের শরীর থেকে একেবারে সমাপ্ত হয়ে যাবে। এই শিকড় বন্ধুরা আপনারা লাল কাপড়ে বেঁধে আপনাদের কপালেও কিন্তু বেঁধে নিতে পারেন। খুব তাড়াতাড়ি জ্বর আপনাদের শরীর থেকে দূর হয়ে যাবে। যে মা বোনেদের সাদা স্রাব হয়, তারা এই গাছের পাউডার এক চা চামচ আর চাল ধোয়া জলের সঙ্গে এই এক চা চামচ পাউডার মিক্স করে আপনারা খেয়ে নেবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে এক সপ্তাহ খাবেন, দেখবেন সাদা স্রাব একেবারে গোড়া থেকে সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এই গাছটির মধ্যে অনেক চমৎকারী গুণাগুণ লুকিয়ে রয়েছে। এই গাছপালার যদি সঠিক গুণাগুণ আপনারা জানেন আর সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ করেন, তো আপনারা কিন্তু জীবনে ফ্রিতেই অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন, অনেক সমস্যার হাত থেকে মুক্তি পাবেন এবং আপনারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। আপনারা জীবনে প্রত্যেকটা কাজে সফল হবেন। সমস্ত বাধা বিঘ্নকে দূরে সরিয়ে দিয়ে আপনারা জীবনে অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।